রাখি পূর্ণিমা উপলক্ষে রঘুনাথগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হলো অস্ত্র মিছিল। রঘুনাথগঞ্জ শ্মশান থেকে মিছিল শুরু হয়। পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই মিছিল শহর পরিক্রমা করে। দরবেশপাড়া মসজিদের সামনে কড়া পুলিশি প্রহরা ছিল। অস্ত্র মিছিলে অংশগ্রহণকারীদের মসজিদের সামনে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি পুলিশ। কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়া এখনও মিছিল শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করছে। পুলিশের ভূমিকা প্রশংসিত হতে শোনা গেছে নাগরিক সমাজের মধ্য থেকে।
সবাইকে বলছি, আমরা সম্পূর্ণ সোজাভাবে চলে যাবো, কেউ কোনো জায়গায় দাঁড়াবো না, ঠিক আছে? সম্পূর্ণভাবে শোভাযাত্রা আমরা টেনে নিয়ে যাবো, কোনো জায়গায় কেউ অস্ত্র বা লাঠি ঘোরাঘোরা করিও না। আমাদের শোভাযাত্রা অলরেডি এগিয়ে সবাইকে বলছি, আমরা সম্পূর্ণ সোজাভাবে চলে যাবো, কেউ কোনো জায়গায় দাঁড়াবো না, ঠিক আছে? সম্পূর্ণভাবে শোভাযাত্রা আমরা টেনে নিয়ে যাবো, কোনো জায়গায় কেউ অস্ত্র বা লাঠি ঘোরাঘোরা করিও না। আমাদের শোভাযাত্রা অলরেডি এগিয়ে। সবাইকে বলছি, আমরা সম্পূর্ণ সোজাভাবে চলে যাবো, কেউ কোনো জায়গায় দাঁড়াবো না, ঠিক আছে? সম্পূর্ণভাবে শোভাযাত্রা আমরা টেনে নিয়ে যাবো, কোনো জায়গায় কেউ অস্ত্র বা লাঠি ঘোরাঘোরা করিও না। আমাদের শোভাযাত্রা অলরেডি এগিয়ে।